চলে এসেছি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এখন তো শানকে খাওয়াচ্ছি, খাইয়ে দাইয়ে ওর বাবা বলছে চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তো ভাবলাম যাই গিয়ে মাঠ থেকে ঘুরে আসি, মাঠে কী কী কাজ করবে বলে। তো দেখা যাক কী কী কাজ করছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও। তো এখন ওকে খাইয়ে নিচ্ছি। তোমরা তো শুনলেই যে যাবো একটু মাঠে, তো ওকে তাড়াতাড়ি করে বাটিতে অল্প ভাত নিয়ে খাইয়ে দিচ্ছি, খাইয়ে তারপরে যাব মাঠের দিকে।
ওদের নিয়ে যাবো না, মোবাইল
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখবে কি কাজ হচ্ছে মাঠে গিয়ে।
টেস্টি হয়েছে?
হুম। লাগানোর পর
তোর বাবা কাছে যাও, বাবা কাছে যাও। এই কি অভিযানে যাচ্ছ একটু বলো আমার দিকে ঘুরো। শান এটা হাই করে দাও, হাই করে দাও বেটা। হাই, এদিকে হাই, সে হাই হাই।
কি কি আরেকটা এগুলো থাকা দেখেছি আমাদের কাছে, মনে হলো যে আমাদেরই আছে।
এটাই ভিডিও আজকে।
তো চলে এসেছি মাঠে, একদম বাড়ির কাছেই মাঠ, তোমরা তো জানোই। তো এখন দেখো এই ধানের এইগুলো লাগানো আছে, ছোট ছোট চারাগুলো, আর ও পাশ দিয়ে যাওয়ার রাস্তা আছে, ওটা দিয়ে যাচ্ছে ও এখন হেঁটে হেঁটে। তো এর আগের ভিডিওতে তো দেখিয়েছিলে যে ধান কাটা ঝাড়া সব কমপ্লিট, ধান নিয়েও চলে এসেছিলাম বাড়িতে। তো এখন শুধু মাঠের মধ্যে রয়ে গেছে খড়, আর খড়ের কিছু কিছু টুকরোগুলো।
হাই।
তো ওই ওই টুকরোগুলোকে সব মানে পুড়িয়ে দিতে হবে এখন, তারপরে চাষ হবে, চাষ করে সরষা মসুর এগুলো মানে লাগানো হবে। তো প্রথমে ভাবলাম যে বড় করে আছে উঁচু করে অনেকগুলো জায়গা নিয়ে, তো ভাবলাম ওখানে আগুন লাগিয়ে দিলেই হবে। তো তখন বলছে না, এক জায়গায় পুড়িয়ে দিলে বলে মাঠের মধ্যে যা মানে ভালো উপকারী পোকামাকড়গুলো থাকে ওগুলো নাকি মরে যাবে মাটিটা অনেকক্ষণ গরম থাকার ফলে। তো তাই চারদিকে ছিটিয়ে পাতলা করে দিলে সঙ্গে সঙ্গে তো পুড়ে শেষ হয়ে যাবে, আর মাটিটাও খুব তাড়াতাড়ি হাওয়া লেগে ঠান্ডা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ প্রচুর কড়া রৌদ্র পড়েছে, আমরা বসে আছি মাঠে, ওর বাবা কাজ করছে।
ধন্যবাদ খেলতে।
তো চলো ধীরে ধীরে কাজগুলো এগোচ্ছে। এখানে এখন আগুনটা লাগিয়ে তো এখনো দেখতে পাচ্ছ খেলতে ব্যস্ত, ওর বাবার কাজ করছে, ও বলছে আমিও কাজ করব, যে বাবা কাজ করছে তো আমি করবো না। আমি বলছি করো। ও একটা পাটখড়ি হাতে তুলে নিয়েছে, দৌড়ে দৌড়ে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, জমা করছে শুধু, আর ওর বাবা তুলে নিয়ে গিয়ে আগুনে দিয়ে দিচ্ছে। তো এই করে ও খেলছে এখন মাঠের মধ্যে।
তার মানে বুঝে গেছি, আমি যাবো তারপরে তুমি যাও।
হুম,
কি করতে হবে? ঘুরবো কি দিয়ে? এই দুটা লাগছে, একটু চেষ্টা কোথায় যাচ্ছে।
এবার বাড়ি যাওয়ার পালা না?
খেলার পালা।
হুম, চলো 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 বাড়ি যাবো, চলো।
সাথে সাথে তারপর তুলে দিয়েছে।
সাইড দিয়ে চলো, সাইড দিয়ে। তো কমপ্লিট, এবারে যাচ্ছি বাড়ি। ভিডিওটা আর বেশি লং করছি না, আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর তোমাদের এই পরিবেশটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।